হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক বই থেকে আনা যে আমাদের অঙ্কের ক্লাসটা চলছিল, কালকে আমার ক্লাসটা বন্ধ ছিল জ্বরের কারণে, যাই হোক, তো আজকে আমি ক্লাসটা আবার শুরু করছি। তো আমাদের যে ফ্রি ক্লাসগুলো চলছিল তার ঘড়ি সংক্রান্ত যে সমস্যার লাস্ট আমরা পার্ট ওয়ানটা করালাম, আজকে আমাদের ঘড়ি সংক্রান্ত সমস্যার লাস্ট ক্লাসটা আমরা কমপ্লিট করব। তো আমাদের সমস্ত ক্লাসের লিঙ্ক তোমরা যারা যারা নতুন জয়েন করছো লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে রয়েছে। আমাদের কোচিং সংক্রান্ত যে কোনো ইনফরমেশন বা যারা বাড়িতে বসে অনলাইনে প্রিপারেশন নিতে চাইছো বা বই নিয়ে প্রিপারেশন নিতে চাইছো, সমস্ত ইনফরমেশন পিডিএফ এ দেওয়া রয়েছে। এই পিডিএফ এ আমাদের কোচিং সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন প্রথমেই পেয়ে যাবে, তোমরা একবার অবশ্যই দেখে নিতে পারবে। এবং কোচিং এ জয়েন করবার জন্য যদি কোনো ইন্টারেস্টেড তোমরা থাকো বা এই পিডিএফটা নেবার জন্য অবশ্যই তোমাদের কিন্তু যুক্ত থাকতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক বা ইউটিউব চ্যানেলের যে কোনো লিঙ্ক আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে বা হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আমরা সময় নষ্ট না করে শুরু করব আজকের প্রথম প্রশ্নটি নিয়ে। যারা আগের দিন ক্লাসগুলো করেছো আশা করছি তোমরা নিজেরাই এগুলো খুব ইজিলি কমপ্লিট করতে পারবে। আর যারা করোনি আমি অবশ্যই রেকমেন্ড করবো আগে সবার আগে পার্ট ওয়ানটা তোমরা কমপ্লিট করো, তারপরে এই পার্ট টু এর যে প্রশ্নগুলো আমি করাচ্ছি সেটাতে ফোকাস করো। কি বলেছে, 3:40 ঘড়ির দুটো হাতের মধ্যে যে হাতের যে মধ্যে কত ডিগ্রি হবে। মানে আমার যখন এই ঘড়িটা আমার এই থাকছে, এই ঘড়ি যখন 3টে বাজছে এবং 3টে কটা বাজে, 3:40, মানে এখানে যখন মিনিটের কাটা থাকছে, আর এটা যদি 3 হয়, এটা যদি 4 হয়, তো 4-এর কাছাকাছি প্রায় চলে আসবে। তো এই যে মাঝখানের যে পার্থক্যটা, এই পার্থক্যটা আমার কত থাকবে? তো এটা যদি আমি বেসিক ভাবে করি, বেসিক ভাবে করলেও সামান্য সময় লাগবে, আর যদি বেসিক ভাবে না করি, যে ট্রিকে করি, তো ট্রিকেও আমাদের মানে খুবই কম সময় লাগবে। তবে এই বেসিকটাকে তোমাদের বুঝিয়ে দিই। যখন 40-এর ঘরে থাকবে তখন আমার এখানে 8 থাকবে, মানে 8-এর ঘরের মিনিটের কাটা থাকবে, এখানে 7 থাকে, 6 থাকে, 5 থাকে, ঠিক আছে। আমরা খুব ভালো করে জানি একটা বৃত্ত সবসময় 360 ডিগ্রি হয়ে থাকে। তাহলে 360 ডিগ্রিকে যখন আমরা 12 দ্বারা ভাগ করব, তাহলে প্রত্যেকটার মধ্যে পার্থক্য কত হবে আমার 30 ডিগ্রি করে হয়ে থাকে। তাহলে 30 30 30 এবং 4টা 30, তাহলে 4টা 30 যদি হয় আমার 120 ডিগ্রি অবশ্যই হচ্ছে। এবার 3টে থেকে 4টার মাঝখানে আমার যে পার্থক্যটা হবে, যদি আমার 40 মিনিট হয়, তাহলে 40 মিনিট যদি হয় পুরোটা হয় আমার অবশ্যই 60 মিনিট। তাহলে 60 মিনিটের মধ্যে 40 মিনিট যদি বলি আমি 3 ভাগের 2 ভাগ আমার সময় চলে গেছে অলরেডি, মানে 3 ভাগের মধ্যে 2 ভাগ সময় আমার 3টে থেকে 4টার মাঝখানে চলে গেছে, বাকি পড়ে আছে 3 ভাগের মধ্যে 1 ভাগ। 3 ভাগের মধ্যে যদি 1 ভাগ আর হয় তাহলে এটা হচ্ছে আমার হবে 10 ডিগ্রি, মানে এইটুকুটা যদি ধরি এইটুকুটা হবে 10 ডিগ্রি, আর টোটাল কত হচ্ছে আমার তাহলে হবে 130 ডিগ্রি, ঠিক আছে। তো রাইট অ্যান্সার আমার কি হবে, অপশন বি 130 ডিগ্রি হবে আমার এখানকার হলো সঠিক উত্তর, ঠিক আছে। তো এটা শর্টকাটটা কি রয়েছে সেটা আমরা একবার দেখে নেবো এবার। তো আমাদের শর্টকাটটা এটা কি রয়েছে এটা দেখে নাও।
আমার এখানে যেটা আছে কত ঘন্টা রয়েছে, আমার এখানে 3 ঘন্টা রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, আমরা 3 অবধি নেব। তো এটা হচ্ছে 60, আচ্ছা একবার লিখে নিই, হ্যাঁ, 60 গুণন এইচ মাইনাস তোমার হচ্ছে 11/2 ইন্টু আমার যে মিনিটটা থাকছে সেই মিনিটটা। তো আমার 60 গুণন মাইনাস 11 নিচে 2, আর এখানে মিনিট কত আছে 40, কত হবে 20, অর্থাৎ আমার এখানে কত হচ্ছে 220, আর এখানে কত হচ্ছে আমার 180। ক্লিয়ার? আমার এখানে কোনো একটা জায়গায় কি গন্ডগোল হলো স্টুডেন্টস, একবার শর্টকাটটা একবার বুঝে নেবো, একবার দেখে নিই। সরি স্টুডেন্টস, এখানে একটা ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে, এখানে 60 এইচ হবে না তো, এটা আমার হবে কত, এটা হবে আমার 30 এইচ, ঠিক আছে, 30 এইচ। আচ্ছা তাহলে আমার এখানে কত হচ্ছে 90 মাইনাস 220, ঠিক আছে, এটা নয়। তো যাই হোক, তাহলে আমার এখানে কত হচ্ছে 130, এই দুটো বিয়োগ করলে আমার হবে 130। আমি শর্টকাটটা তোমাদের আরেকবার বলে দেবো তোমাদের অবশ্যই, ওখানে একটু ছোট্ট মিস্টেক হয়ে গেছিল আমার। এখানে কত হচ্ছে আমার 30 into H minus 11/2 into minute. এই শর্টকাটটা অ্যাপ্লাই করলে আমার ডিরেক্টলি যে আমার ইয়েটা রয়েছে, যে আমার মিনিটটা রয়েছে, সেই মিনিটটা আমার একদম ফটাফট আবার বেরিয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি প্রথম অঙ্কটা। ওকে, নেক্সট অঙ্কে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমার কি রয়েছে এবার দেখে নাও। 2 নম্বর প্রশ্ন কি বলেছে, একটি ঘড়ি প্রতিদিন 15 মিনিট এগিয়ে চলে, মানে পর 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 যখন এগোয় তখন প্রত্যেকদিন 15 মিনিট এগিয়ে চলে, ঠিক আছে। মানে আজকে যদি যেখানে আমার 12টা বাজার কথা, যদি কালকে আমি ধরি তাহলে কালকে সেখানে 12:15 বাজবে, ঠিক আছে, 15 মিনিট করে প্রত্যেক দিন এগিয়ে যায়। তো একে দুপুর 12টায় মেলানো হয়েছে, এই ঘড়ির কাঁটা পরের দিন ভোর 4টায় কত সময় দেখাবে? তো যদি দুপুর 12টার সময় মেলানো হয়, ঠিক আছে, তাহলে কি করছে প্রতিদিন মানে 24 ঘন্টায় সে 15 মিনিট করে এগিয়ে যাবে। 24 ঘন্টা কতটা এগোবে? 15 মিনিট। কিন্তু এখানে 24 ঘন্টা কিন্তু এগোচ্ছে না, কতটা এগোচ্ছে? যে 12টা থেকে রাত্রি 12টা ধরি তাহলে হচ্ছে আমার এখানে হলো 12 ঘন্টা, আর ভোর 4টা অবধি কত হবে আমার 16 ঘন্টা। তাহলে 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা এগোচ্ছে আমার? 16 ঘন্টা এগোচ্ছে। এটাকে ক্লিয়ার রাখবো আমরা। 24 ঘন্টা যদি এগোয় তাহলে 15 মিনিট এগোবে, সেখানে 24 ঘন্টা জায়গায় কতটা এগোচ্ছে আমার? 16 ঘন্টা এগোচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমার কত মিনিট এগোবে সেটা আমরা দেখে নেবো একবার। 4 4 16, 4 6 24, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 3, 3 দিয়ে 3 5 15, মানে কতক্ষণ এগোবে? 10 মিনিট। তাহলে 4টা যখন সময় হবে তখন 4টার সময় অ্যাকচুয়াল ফিগারটা কত দেখাবে সেটা 4টা 10 মিনিট, ঠিক আছে। 4টা 10 চলে আসবে, কেননা 15 মিনিট এগোচ্ছে তো 15 মিনিট 24 ঘন্টা এগোচ্ছে, তো 24 ঘন্টা এখানে এগোনোর কোনো ব্যাপারই নেই। এখানে জাস্ট আমার এগোনোর ব্যাপার আছে 4টা পর্যন্ত, 4টায় গিয়ে আমার সেখানে ঘড়িতে দেখাবে আমার 4টা 10। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ হবে এটার সঠিক উত্তর। এই অঙ্কগুলো স্টুডেন্টস কিন্তু আগামী যে সকল পরীক্ষাগুলো রয়েছে পরীক্ষাগুলোতে কিন্তু very very crucial, very very important অঙ্ক, তো ওগুলোকে তোমাদের কন্টিনিউ করে যেতে হবে। এই অঙ্কগুলো আমাদের যদি বলো WBP বলো বা আমাদের RRB exam গুলো বলো, এগুলো স্পেশালি কি বলতো এই ধরনের প্রশ্নগুলো আমাদের মেইনলি যে RRB exam গুলো হয় না, RRB বা তোমার SSC যে সকল এক্সাম গুলো, সেন্ট্রাল লেভেল যে সকল এক্সাম গুলো হয়, এই সেন্ট্রাল লেভেল এক্সাম গুলোতে মানে খুবই আস্থা দেখতে পাওয়া যায়, ঠিক আছে।
ওকে, নেক্সট, প্রথম যে আমরা অঙ্কটা করলাম সেই অঙ্কের মতোই আরেকটা অঙ্ক কি রয়েছে, যখন আমার ঘড়িতে 3টা 25 বাজবে তখন আমার হাত ঘড়ি এবং মিনিটের কাঁটার মধ্যে তীব্র কোণ কত হবে, মানে আমার এখানে কোণটা চেয়েছে, কোণের পার্থক্যটা আমার চেয়েছে কত হবে। তাহলে আমরা একটু আগেই আমরা বের করলাম, কি বললাম 30h minus 11/2 into minute, ঠিক আছে। তাহলে আমরা 30h করলে কত হবে, আমার এখানে 90 হবে, মাইনাস 2 গুণ এখানে কত হবে 25, 25 মানে আমার এখানে কি হয়েছিল যে পয়েন্টে চলে আসছে অবশ্যই। তাহলে আমার এখানে নিচে দেখো 2 দেওয়াই রয়েছে, দুই জায়গাতে রয়েছে, তো আমার সেটাকে করে নেবো। তাহলে কত হচ্ছে 25 দুগুণ, আচ্ছা 25, আচ্ছা 90 বিয়োগ কত হচ্ছে 25 একে 25, হায় থাকলো 25 একে 25, 25 একে 25, হায় থাকলো 2, 25 2 27, 27-এর নিচে আবার চলে আসলো 2। তাহলে এখানে কত হচ্ছে আমার পার্থক্য কত হচ্ছে 180, 180 থেকে যদি আমরা হচ্ছে তোমার হচ্ছে 180 থেকে 275 যদি বাদ দিই তাহলে কত হবে 95 এর নিচে 2, তাহলে 95 এর নিচে 2কে যদি ভাঙি তাহলে কত হবে আমাদের 47.5। তো 47.5 ডিগ্রি অর্থাৎ অপশন সি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। তো আমরা সিম্পলি এই ধরনের অঙ্কগুলো এই সকল শর্টকাটগুলোর মধ্যে দিয়ে আমরা অ্যাপ্লাই করে করবো, যাতে করে অঙ্কগুলো আমাদের কিন্তু ফটাফট হয়ে যায়। এবং আবারও বলে রাখি, RRB গ্রুপ ডি বলো, NTPC বলো বা SSC এক্সামস গুলো বলো, অথবা আপকামিং যে সকল আমাদের WBP KP যে সকল এক্সাম গুলো রয়েছে না, সেখানেও কিন্তু এই পরীক্ষার প্রশ্নগুলো খুবই এসে থাকে, ঠিক আছে। এবং এই অঙ্কগুলো আমাদের বইয়ের মধ্যে পরপর সাজানোই রয়েছে, তো কোনো টেনশনের ব্যাপার নেই। বই যারা যারা নিচ্ছ বইয়ের মধ্যে থেকে এই অঙ্কগুলো আরামসে তোমরা পেয়ে যাবে এবং শর্টকাটের মধ্যে দিয়ে সম্পূর্ণটা পেয়ে যাবে। ওকে, নেক্সট কোশ্চেন 11টায় কি বলেছে, 11টায় ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যে কোন কত হবে, ওই একই প্রশ্ন, তোমাদের এখানে আদার্স কোনো বিষয় নেই। দেখো এখানে যখন 11টা বলেছে না, এটাকে একদম ইজিলি দেখো, হ্যাঁ, যে একটা মানে কোনো সূত্র টূত্র ফেলার দরকার নেই। এখানে থাকে 11টা, এখানে থাকে 12টা, ঘন্টার কাটা যখন এখানে থাকে মিনিটের কাটা এখানে থাকবে। তো সিম্পল দেখতেই পাচ্ছি, একটা যদি গোটাটা 360 ডিগ্রি হয় তাহলে 12 ঘন্টা যদি প্রত্যেকটা খোপ কত হবে আমার 30 ডিগ্রি করে পার্থক্য হয়, তাহলে 12টা এবং যদি 11টা যখন বাজবে তখন ঘন্টার কাটা আর মিনিটের কাটার মধ্যে পার্থক্য কত হবে 30 ডিগ্রি। এখানে সূত্র ফেলার কোনো প্রয়োজনই নেই, সিম্পলি আমাদের কিন্তু অঙ্কটা একবারেই বেরিয়ে আসছে, ঠিক আছে। এখানে আমি সূত্র অ্যাপ্লাই করছি না, এগুলো তোমাদের এমনিতেই বেরিয়ে যাবে। আমাদের কোচিং সেন্টারে অনেকেই যোগাযোগ করতে চাইছো, আমাদের বালুরঘাট হেড অফিস কোচিং যেটা আমাদের রয়েছে, আবাসিক অনাবাসিক দুটোরই ফ্যাসিলিটি অবশ্যই রয়েছে, সব ধরনের প্রিপারেশন বর্তমানে চলছে। তার জন্য জাস্ট এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো অথবা কল করে নিতে পারো, কল করে আমাদের সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। পরবর্তী প্রশ্ন, 5টা 12 ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যে কোণ সন্ধান করুন। ওই আমরা একইভাবেই আমরা করব, 30 গুণ 5 মাইনাস 11/2 ইন্টু 12, ঠিক আছে। এটাকে আমরা কত হচ্ছে, এখানে কত হচ্ছে 150, আর এখানে আমার কত হবে হচ্ছে 66। তাহলে এখানে যদি 66 বাদ দিয়ে কত হচ্ছে 6 4, আর এখানে কত হচ্ছে তোমার হলো 7 কত হলে 15 তোমার 8, মানে কত পার্থক্য হবে আমার 84 ডিগ্রির পার্থক্য হবে। অ্যাকচুয়ালি অঙ্কগুলো এগুলোই এসে থাকে, হ্যাঁ স্টুডেন্টস, তোমাদের এক্সট্রা কোনো কিছু যে ভাবনা চিন্তার বিষয় সেখানে নেই, মানে এই অঙ্কগুলো এইভাবেই এসে থাকে, এই অঙ্কগুলো এইভাবে করলেই এগুলো রিপিটেড কোশ্চেনই তোমরা পাবে, কারণ আমাদের এই ধরনেরই অঙ্ক আছে এবং এই অঙ্কগুলোই আমাদের কিন্তু কমপ্লিটলি কভার করতে হবে।
এইটা হলো আমাদের একটি আলাদা রকমের অঙ্ক। এই অঙ্কটা তোমাদেরকে আমি 100% এই বছরের জন্য গ্যারান্টি দিয়ে বলছি যে আপকামিং যে আরআরবি গ্রুপ ডিটা হতে চলেছে না, তোমাদের আরআরবি গ্রুপ ডি বা এই তো সামনে এনটিপিসিটা রয়েছে, আমাদের এসএসসি মানে স্টাফ সিলেকশনেরও বিভিন্ন এক্সামস গুলো রয়েছে, ঠিক আছে, আপকামিং ডাব্লিউবিটাও খুব শীঘ্রই আমাদের হয়ে যাবে হয়তো, বা kp রয়েছে, এগুলোতে পাবেই 110% গ্যারান্টি পাবেই পাবে। এখানে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা 5টা থেকে 6টার মধ্যে কোন সময় গিয়ে মিলবে? একটা যদি ঘড়ি থাকে, এই আমাদের 5টার এই আমাদের 6টা, একটা সময় গিয়ে মিনিটের কাঁটা ঘুরতে ঘুরতে এসে ঘন্টার কাঁটার উপরে এক জায়গাতে ক্ল্যাশ করবেই, তো সেই সময়টা কত হবে? তো এই ধরনের অঙ্কগুলো স্টুডেন্টস কিন্তু অবশ্যই আমরা একটু শর্টকাটে অ্যাপ্লাই করবো। শর্টকাটে করলে হবে কি বলতো স্টুডেন্টস, এই অঙ্কগুলো খুব তাড়াতাড়ি আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমরা কালকে অর্থাৎ প্রথম দিন যে অঙ্কটা আমরা করেছিলাম সেই দিনের অঙ্কে কিন্তু এই মেথডটা আমরা অ্যাপ্লাই করেছিলাম। আচ্ছা, আমাদের হিসাব হবে এখানে 12টা থেকে 12টা পরে 1 2 3 4 5 এই করে হয়, তো 5টার পরের হিসাব হবে। আচ্ছা, 5টা অবধি যদি মিনিটের আমি হিসাব ধরি তাহলে কত মিনিটের হিসাব হবে? একটা মিনিটের কাটার 25 মিনিটের হিসাব হবে, এবং 5টার পরে 6টার মধ্যে কোনো এক জায়গায় গিয়ে কিন্তু তারা মিলিত হবে, ঠিক আছে। তাহলে 5টা থেকে 6টার মধ্যে যদি মিলিত হয় তাহলে 25 মিনিটের পরের কোনো এক মিনিটে আমাদের সেটা মিলিত হবে। তো এটার হিসাবটা হলো আমার এখানে 5টা তো থাকবেই, তারপরে 25 গুণন 60/11, 25 গুণন 60/11, এটা হলো আমার এখানকার হবে সব তোমার হলো 11 কেন বলছি স্টুডেন্টস, তোমাদের হচ্ছে 55, 11 কেন বলছি, 60/25 ইন্টু 60/55, ঠিক আছে। আমি 11 দিয়ে কাটবো বলে 11 লিখে ফেলেছি, যাই হোক নো প্রবলেম। তার মানে কাটাকাটি করলে কত হবে 12, 5 দিয়ে করলে আমার এখানে হবে 11। তাহলে আমি এটাকে গুণ যদি করি কত হবে 25 দুগুণ 50, হয় থাকলো 5, 25 30, 300-র নিচে 11। তো এটাকে যদি ভাগ করে নিই আমার কত হবে 11 দুগুণ 22, 8 0 7 11 77, অর্থাৎ 3, 27 পূর্ণ 3-এর 11, মানে 5টা বেজে 27 পূর্ণ 3-এর 11 মিনিটে আমার ঘড়ির কাঁটা এবং ঘন্টার কাঁটা যেটা আছে সেটা আমার একই সাথে মিলিত হবে। অর্থাৎ অপশন এ তে আমাদের রাইট অ্যান্সারটা দেওয়া রয়েছে, তো অপশন এ হবে আমার এখানকার হলো সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখে নাও, ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক ছিল এটা আমাদের। এই শর্টকাটটা তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, তাহলে কিন্তু অঙ্কগুলো খুব তাড়াতাড়ি আসবে। সেম অঙ্ক আমাদের দেওয়া রয়েছে 10টা থেকে 11টার মধ্যে আমাদের কোন সময় গিয়ে মানে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা একই জায়গায় আসবে। তো যখন আমার একটা ঘড়ি থাকবে, আমার 10টা মানে এরকম জায়গাতে আমাদের থাকে, তাহলে 12টাকে যদি হিসেব করি তাহলে এটা আমার কত মিনিট হবে? আমার এটা হয় 50 মিনিট, তাই না? 50 মিনিটের হিসাব আছে আমাদের এখান থেকে 50 মিনিট, টোটালটা 60 মিনিট হলে 10টা অবধি কত হয় আমার 50 মিনিট। তাহলে 50 মিনিট থেকে আমার হলো 60/55, ঠিক আছে। এবং এটা 10টার পরের হিসাব হবে, 50 মিনিট যেহেতু হচ্ছে মিনিটের হিসেবে করবো, তো কত মিনিট যাচ্ছে 50 মিনিট, 50 মিনিটের পরে আমার আসবে 60/55, এটাই হচ্ছে আমার নিয়ম। ওকে, তবে এটা কাটাকাটি করলে কত হবে 6, 5 দিয়ে কাটলে তোমার 5 12 60, 5 দিয়ে 5 11 55, আচ্ছা 5 12 60, 600, 11। তাহলে কত হচ্ছে 5 11 55, নিচে আসলো 50, 4 11 44, নিচে আসলো আমার 6, 54.6 11, মানে 10টা বেজে 54.6 11 মিনিটে গিয়ে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা একই সাথে ক্ল্যাশ করবে। তো অপশন এ তেও এটা দেওয়া রয়েছে, তো অপশন এ হলো এটার আমার সঠিক উত্তর। এই অঙ্কগুলো কিন্তু স্টুডেন্টস আপকামিং যেটা আমি বললাম আরআরবির জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এগুলো কিন্তু মাথায় রেখো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, 18 নম্বর প্রশ্ন, 9টা থেকে 10টার সময় উভয় হাত সরল রেখায় থাকবে। এবার আমাদের একটা নতুন নিয়ম আমরা দেখতে পাবো, সরল রেখার নিয়ম, ঠিক আছে? মানে দুটো আমার ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটা একটা প্যারালাল লাইনে চলে আসবে, সেটা এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, একটা প্যারালাল লাইনে চলে আসবে। তো এটারও কিন্তু স্টুডেন্টস আমাদের একটা শর্টকাট রয়েছে, সেই শর্টকাট অনুযায়ী কিন্তু আমরা এগোবো, তাহলে কিন্তু অঙ্কটা আমাদের খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে? তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের শর্টকাটটা কি রয়েছে সেটা আগে সবার আগে বের করে নেবে, ঠিক আছে? তো কি রয়েছে আমাদের দেখে নাও। যখনই স্টুডেন্টস আমাদের ইয়ে আসবে, সরল রেখা আসবে, ধরে নিচ্ছি আমি এখানে এরকম একটা সরল রেখায় ঘন্টার কাঁটা একদিকে আছে, একদিকে মিনিটের কাঁটা আছে। তো অ্যাকচুয়ালি এখানে মিনিটের ডিফারেন্সটা কত হবে স্টুডেন্ট? সবসময় হবে আমার 30 মিনিটের ডিফারেন্স হবে, ঠিক আছে? আচ্ছা, এবার বলছে 9টা থেকে 10টার মধ্যে, তো এই যে 9টা এবং এই যে 10টা, এর মাঝখানের আমার হিসাবটা বলেছে, তাই কি না? আমার এখানে এইটুকুর আমার মাঝখানের যে হিসাবটা সেটা আমার কিন্তু বলেছে। তাহলে 9টা থেকে যখন মাঝখানে 10টার মধ্যে আমি হিসাবটা আনবো, তখন আমার অ্যাকচুয়ালি পার্থক্যটা আমার কত হবে সেটা আগে বের করবো আমরা। তো আমার মিনিটের কাঁটাটা কাকে ক্রস করবে? আমাদের মিনিটের কাঁটা কিন্তু ডেফিনেটলি ক্রস করবে 3 পর্যন্ত। মানে আমার এখানে দেখো যখন 9টা বাজবে তখন আমার ঘড়ির মিনিটের কাঁটা থাকবে এই জায়গাতে, 12টাতে থাকবে। 9টা যখন একটু পেরিয়ে গেল, মিনিটের ঘন্টা কাঁটা এখানে চলে আসবে, তখন মিনিটের কাঁটা কিন্তু 3কে জাস্ট ক্রস করবে। তাহলে 3 পর্যন্ত যখন ক্রস করছে এইটুকুটার ডিফারেন্স কত আছে? 15 মিনিটের। তাহলে আমার দুটো জিনিস লাগবে সবসময় মাথায় রাখতে হবে, সরলরেখা যখন হচ্ছে তখন কতক্ষণের ডিফারেন্স হচ্ছে, 30 মিনিটের, 30 মিনিটের ডিফারেন্স হচ্ছে। আর যে মিনিটের কাঁটাটা থাকবে সেটা কাকে ক্রস করছে, তো আমার এখানে 9টা যদি হয় তাহলে মিনিটের কাঁটা ডেফিনেটলি আমার 3টাকে ক্রস করবে। 3কে যদি ক্রস করে তাহলে 15 মিনিট আমার পার হবে, তাহলে কত হবে আমার এখানে 15 মিনিট, ঠিক আছে? বাস, এবার ওই একই নিয়ম, আমার এখানে 9টার পরবর্তী হবে, তো 9টা আর এখানে কত মিনিটের পার্থক্য হচ্ছে 15, এটার সাথে আমরা গুণ করবো 60/55। 60/55 কে আমরা যেভাবে করেছিলাম ঠিক সেভাবেই করবো। তাহলে কত হচ্ছে এখানে 12, আর এখানে আমার কত হবে 11। তাহলে এখানে কত হচ্ছে 12 2 15 দুগুণ 30, 15 3 18, এটাকে ভাগ করবো আমরা কত দিয়ে, 11 দিয়ে ভাগ করবো। 11কে 11, 7 70, 6 11 66, মানে 4, 16.4 11, মানে 9টা বেজে 16.4 11 মিনিটে আমার হচ্ছে কি হবে, ঠিক আছে, কোথায় গেল? হ্যাঁ, অপশন বি, 9টা বেজে 16 পূর্ণ 4-এর 11 মিনিটে গিয়ে আমাদের ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা হচ্ছে 9টা থেকে 10টার মাঝখানে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে মিলিত হবে। ঠিক আছে, ওকে। তো আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পারলাম। তো এই যে শর্টকাটটা রয়েছে এটাকে একটু মাথায় রাখবে, মাথায় রাখলে কিন্তু অঙ্কগুলো তোমাদের সেম তাড়াতাড়ি হবে। ঠিক আছে, তো আমাদের আজকের যে অঙ্কটা ছিল, আজকের অঙ্ক ছিল এতটাই, কারণ আমাদের লাস্ট পার্ট এটা হলো 8টা অঙ্কের মধ্যে আমাদের গোটা চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট আবার আমাদের জিকের ক্লাস রয়েছে, যেটা রয়েছে সন্ধ্যেবেলা, এবং কালকে আবার দেখা হবে তোমাদের সাথে একটার সময়। আমাদের সোমবার থেকে ক্লাস শুরু হয়ে যাবে আমাদের RRB group ডির, যেটা আমাদের দুপুর 1টা থেকে হবে math এর ক্লাস, এবং আমাদের সায়েন্সের ক্লাসটা হবে রাত্রেবেলা 8টার সময়। তো অবশ্যই সেই ক্লাসটার জন্য আমাদের Smartgalaxy YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন বেলটা কিন্তু অন রাখতে ভুলবে না। ঠিক আছে, তো আমাদের এই ক্লাসগুলো রেগুলার করতে থাকো, এবং আমাদের চ্যানেলে যারা নতুন ভিজিট করছো ডেসক্রিপশন বক্সে সব রয়েছে, যে কোনো ভাবে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, সে অফলাইনের জন্য হোক বা অনলাইনের জন্য হোক বা বুকের জন্য। ঠিক আছে, তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।